রাজধানীর মোহাম্মদপুর এলাকার সাদিক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান চালিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। অভিযানের এক পর্যায়ে খামারের আবাসিক কয়েকজন কর্মচারী বাধা দেন। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে সাদিক এগ্রোর খামারে ভাঙার কাজ শুরু হয়। সাদিক এগ্রো লিমিটেড অবৈধভাবে খাল ও সড়কের জায়গা দখল করেছে। উচ্ছেদ অভিযানের সময় ছাগল কাণ্ডের আলোচিত সেই পনেরো লাখ টাকার ছাগলটি সহ অন্যান্য গবাদি পশু সরিয়ে নেওয়া হয়। এই উচ্চবংশীয় পনেরো লাখ টাকা দামের ছাগল কিনতে গিয়ে আলোচনায় আসেন এনবিআরের সদ্য সাবেক কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ওরফে ইফাত। পবিত্র ঈদুল আজহার আগে এই ছাগল কেনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ছাগলটি ফিরিয়ে দেন ইফাত। গত বছরও ঈদুল আজহার সময় তিনি রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে ছয়টি পশু কিনেছিলেন। সরজমিনে দেখা যায়, উচ্ছেদ অভিযানে সংবাদ পেয়ে খাল ভরাট করে বসানো বস্তিঘরের বাসিন্দারা ছাউনির টিন ও বাঁশকাঠ খুলে ফেলতে শুরু করেন। কিছুক্ষণ পর সিটি কর্পোরেশনের প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহি আলম, ঢাকা উত্তর সিটির অঞ্চল পাঁচের নির্বাহী কর্মকর্তা মোতাকাব্বির আহমেদ সহ অন্য কর্মকর্তারা অবৈধ স্থাপনা ভাঙার কাজ শুরু করেন। স্থাপনাটি ভাঙার কাজ চলাকালে দোতলার কক্ষে দুজন অবস্থান নিয়ে উচ্ছেদে বাধা দেন। পরে পুলিশ সদস্যদের সাহায্যে তাদের সেখান থেকে সরানো হয়। এ সময় একই সঙ্গে পেছনের দিকে থাকা অবৈধ স্থাপনাগুলোও ভাঙার কাজ শুরু করেন সিটি কর্পোরেশন কর্মীরা। বস্তিঘর ও রিকশার গ্যারেজের টিনগুলো আগেই সরিয়ে নেওয়ার কারণে শুধু বাঁশের কাঠামোগুলো ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়। উচ্ছেদ অভিযান চালানোকালে ঢাকা উত্তর সিটির নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোতাকাব্বির আহমেদ সাংবাদিকদের বলেন, কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযান চালানো হচ্ছে না। খালের জায়গা যে বা যারা দখল করেছে তাদের উচ্ছেদে এই অভিযান চালানো হচ্ছে। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। এই উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়ে সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন বলেন, আমি এই জমির মালিক না, একজন ভাড়াটিয়া। তাই উচ্ছেদ অভিযানে আমার কিছু যায় আসে না, আমি অন্য জায়গায় চলে যাব। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.